ভোট দিতে এসে ভোট না দিয়ে ফিরে গেলেন দুই ভোটার। মার্ক কপিতে নাম ডিলিট, তাই ওনারা ভোট দিতে পারেননি দাবি প্রিসাইডিং অফিসারের। ভোট দিতে এসে ভোট দিতে পারলেন না দুই ভোটার। ঘটনা বাঁকুড়া লোকসভার জুনবেদিয়া প্রাইমারি স্কুলের 47 নম্বরের ঘটনা। এদিন ভোটার কার্ড হাতে নিয়ে এলাকার দুই বাসিন্দা ভোট দিতে এসেছিলেন। দীর্ঘ লম্বা লাইনে দাঁড়িয়ে থাকার পর ভোট দিতে প্রবেশ করেন বুথের ভিতরে। বুথের ভিতরে প্রবেশ করে ভোটকর্মী ও প্রিসাইডিং অফিসার জানিয়ে দেন তিনি ভোট দিতে পারবেন না, ওনার নাম ডিলিট আছে। ভোট না দিয়ে বেরিয়ে আসতে বাধ্য হয় সমর বাউরি ও রিঙ্কু বাউরি নামে দুই প্রতিবেশীকে। ভোট দিতে না পারায় দুজনেই ক্ষোভ প্রকাশ করেন। তাদের দাবি, ভোটার কার্ড রয়েছে, গত পঞ্চায়েত সহ আগের ভোটগুলিতে তারা ভোট দিয়েছেন, কিন্তু আজ ভোট দিতে এলে তারা মৃত হয়ে গেলেন কিভাবে তা ভেবে পাচ্ছেন না। তাই ভোট দিতে না পেরে মনে একরাশ কষ্ট নিয়ে বাড়ি ফিরে গেলেন। ওই বুথের প্রিসাইডিং অফিসারের দাবি, মার্ক কপিতে ওই দুই ভোটারের নাম ডিলিট আছে, তাই ওনারা ভোট দেওয়ার সুযোগ পাননি। কি কারণে ওনার নাম ডিলিট হয়েছে সেটা অজানা।
ভোট দিলেন?
না।
কেন?
ওই যে বলছে ডিলেট হয়ে আছে নামটা।
আপনার ভোটার কার্ড আছে?
হ্যাঁ।
আগে ভোট দিয়েছেন?
হুম।
কখন দিয়েছেন?
কি বলছে আজকে, কি বললো?
আজকে বললো হবে কি নি।
কেন?
এই যে ওই নামটা ডিলেট হয়ে গেছে বলছে।
নাম ডিলিট হয়ে গেছে?
হ্যাঁ।
কেন নাম ডিলিট
আগে ভোট দিয়েছিলেন? ও পঞ্চায়েতে ভোট দিয়েছি তো।
নাম ডিলিট হয়ে গেছে কেন বলছে?
আপনি মারা গেছেন বলছে?
হ্যাঁ।
কি বলছে?
আপনি মারা গেছেন
তাই ভোট দেওয়া যাবে না।
হুম।
কি নাম আপনার?
রিঙ্কু বাউরি।
আমরা বলছি ভোট দিতে পারবেন না, আপনি ডেড হয়ে আছে, আপনি ভোট দেওয়া যাবে না।
আপনার কি ভোটার কার্ড আছে?
ভোটার কার্ড আছে, পঞ্চায়েতে ভোট দিয়েছি আমি।
আজকে যখন ভোট অনেকক্ষণ ধরে লাইনে দেওয়ার পর ভোট কেন্দ্রে ঢুকলেন, কি বললো আপনাকে?
বললো যে আপনার ইয়ে ডেড হয়ে আছে, আপনি ভোট দিতে পারবেন না।
আপনি কি মৃত?
হ্যাঁ।
কি বললো?
ডিলিট হয়ে আছে, আপনি ডেড।
আপনি ডেড, আপনি মৃত, তাই ভোট দিতে পারবেন না?
হুম। না।
কে বললো?
ওই যেখানে যারা আছেন দায়িত্বে।
আপনার ভোটার কার্ড আছে?
ভোটার কার্ড আছে।
আপনি কি এই বুথে ভোট দেন?
হ্যাঁ, এই বুথে ভোট দিই।
কেন এমনটা হলো, কি বলছে?
আগের বার তো পঞ্চায়েতে দিয়েছি, বলতে তো পারবো না। এবারে এসছি, এবারে বললো যে ভোট দিতে পারবেন না।
ওনারা কি বলছেন?
ওনারা বলছে ভোট দিতে পারবেন না।
কতজনের এরকম হয়েছে?
এই মুহূর্তে দুজন আছে, আরো কয়েকজন রয়েছে, তারা ফিরে গেছে।
দুজনের একই কেস?
একই কেস।
লিস্টে নাম নেই আপনাদের?
না, লিস্ট না।
কতটা হতাশ হলো আপনি ভোট দিতে এসে ভোট দিতে পারলেন না?
ভোট এই তো প্রথম জানতে পারলাম যে ভোট দিতে পারবো না, প্রতিবার তো দিয়ে যাচ্ছে ভোট আমি।
ভোট দেওয়ার আশাতেই তো এসেছিলেন, ফিরে যাচ্ছেন খালি হাত, মানে ভোট না দিয়ে একটা মনটা খারাপ লাগছে।
হুম। হ্যাঁ, সে তো খারাপ লাগে, ভোট দিতে এসেছি, ভোট দিই প্রতিবার আমি।
কি নাম আপনার?
সমর বাউরি।
দিতে পেলেন না কেন?
ওই দেখলাম মার্ক কপিতে নামটা ডিলিট করা আছে।
কোন কোন ক্ষেত্রে ডিলিট করা হয়
সেটা তো আমাদের এবার জানা নয়, ডিলিট করা আছে, এবারে ডেট হতে পারে, অন্য কিছু হতে পারে, সেটা আমাদের রেসপন্সিবিলিটি, মানে আমরা এটা বলতে পারছি না।
মানে কোথায় ডিলিট রয়েছে?
মার্ক কপিতে।
মার্ক করবেন, ওই কপি দেখেই ভোট হয়।
মার্ক কপিতে কি বলতে, মানে মার্ক কপি দেখেই আমরা আইডেন্টিফাই করতে পারি। যদি এএসডি লিস্টে থাকে তাহলে সেকে আমরা ওনাকে অ্যালাউ করতে পারি যে ঠিক আছে উনি একদম জীবিত আছেন বা আদার ডকুমেন্টস থেকে, কিন্তু যেহেতু মার্ক কপিতে হয়ে গেছে সেক্ষেত্রে আমাদের কিছু করার নেই।
তো ওই লিস্ট ধরেই কি মানে আপনারা আইডেন্টিফাই করেন যে
হ্যাঁ, আমাদের কাছে কমিশন যেটা দিচ্ছে এটা মার্ক কপি।
সেই কপিতে ওনার নাম নেই?
নাম তো আছে, ডিলিট করা আছে।
আচ্ছা, সেই জন্য উনি ভোট দিতে পারলেন না।
হুম।
কজন হয়েছে এরকম?
দুজন বোধহয় সম্ভবত।
কত নাম্বার পোলিং স্টেশন?
47।
47।
ওরা তো পঞ্চায়েতে ভোট দিয়েছিলেন বলছে।
সেটা তখন আমি বলতে পারবো কি করে বলুন? এটা কমিশনকে বলুন। আমরা তো এগুলো লেভেল অফিসে এগুলো আমরা ইনভেস্টিগেশন করি না, যারা করেন তারা বলতে পারবেন।
স্যার, আপনার নাম?
আমার নাম কৌশিক।
কৌশিক দত্ত। আপনি প্রিসাইডিং
যাদের হয়ে গেছে।
যদি আপনার ছেলে বা মেয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে আছে এবং আপনি ভাবছেন যে তাকে যে কি করাবেন, তো এখন কিন্তু অনেক বড় একটা সুযোগ দেশের জন্য কিছু করার, নিজের জন্য কিছু করার। তার জন্য কি আছে, আমাদের West Bengal police, Kolkata police, এছাড়া আর্মির বহু অনেক র্যাঙ্ক আছে, সিআরপিএফ, আরপিএফ, কনস্টেবল, এ সমস্ত জায়গায় প্রচুর ভ্যাকেন্সি কিন্তু এখন আছে। তো তাদের যদি মানসিকভাবে তারা যদি প্ল্যানিং করে থাকে যে হ্যাঁ আমরা ডিফেন্সের বিভিন্ন জায়গাতে আমরা জয়েন করব, তাহলে কিন্তু বেঙ্গল ডিফেন্স একাডেমি তাদেরকে একদম সম্পূর্ণভাবে ট্রেনিং দেওয়া হয়। কী ট্রেনিং পাবে? প্রথমে তারা এডুকেশনাল সাপোর্ট পাবে সমস্ত রকমের। আমাদের অনেক রকম স্যার আছে, GK, GI, math, English, reasoning সবগুলো হবে এখানে পড়াশোনা। তার সাথে সাথে গ্রাউন্ডে প্র্যাকটিসও তারা পাবে প্রতিদিন। গ্রাউন্ডে 10 জনের সাথে তারা প্র্যাকটিস করলে তারা বুঝতে পারবে যে তারা 10 জনের আগে আছে কি 10 জনের পরে থাকছে। তাহলে তার এরিয়া অফ ইমপ্রুভমেন্ট, যে কোন জায়গায় ডেভেলপ করা দরকার সেটা বুঝতে পারবে। তার সাথে তাদের রেগুলার বেসিসে মেডিকেল টেস্ট, এটা তো হয়। তাই বেঙ্গল ডিফেন্স একাডেমিতে আপনারা আপনাদের ছেলে বা মেয়েকে পাঠাতে পারেন। এখান থেকে কিন্তু আমরা তাদের সম্পূর্ণরূপে তৈরি করে দেবো পরবর্তী পরীক্ষার জন্য। তাই আর দেরি কেন, এখনই নিচের নাম্বারে আপনারা কল করুন এবং সিট বুক করুন। আমাদের কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে, সামনে প্রচুর ভ্যাকেন্সি, আর সেই ভ্যাকেন্সিতে তারা যাতে করে নিজেদেরকে অ্যাপিয়ার করতে পারে তার ব্যবস্থা করুন।